Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আর তোমাদের সবাইকে গুড মর্নিং জানিয়ে আজকে আমরা আমাদের ব্লগটি শুরু করছি। তো দেখো দিব্যা এখনও বিছানায় শুয়ে আছে, ওঠেনি এখনও, স্কুলে যাবে সাতটার সময়। এখন বাজে সাতটা, তো ওকে আটটার সময় স্কুলে যেতে হয়, আটটা পনেরোর মধ্যে স্কুল শুরু হয়ে যায় ওর। তো ডাকাডাকি করছি, দেখো উঠছে না, মোড়ামুড়ি করছে, এদিক ওদিক করছে। তো চলো দিব্যাকে তুলে আগে গুছিয়ে নিই। তো এই যে দেখো দিভিয়া উঠে বসে আছে, চোখ খুলে তাকাতে পারছে না ঘুমের জন্যে, আর চোখে লাইট পড়ছে তার জন্য আরও চোখ ওরকম করছে। প্রত্যেক দিনই সকালবেলা এরকম করে কষ্ট করে ওকে উঠতে হয়, উঠে স্কুলে যেতে হয়।
Good morning Divya.
সকালবেলা সাতটার সময় উঠতে চায় না, খুবই কষ্ট হয় ওর, বুঝতে পারি, কিন্তু তবু তো স্কুলে তো যেতে হবে।
সবাইকে একটু গুড মর্নিং বলে দাও।
সবাইকে অনেক অনেক গুড মর্নিং।
তো এই যে দেখো উঠে বসে আছে, ব্রাশ করতে বলছি শুনছে না। প্রত্যেক দিনই এরকম উঠে বসে থাকবে, একবার এ ঘরে বসবে, একবার ও ঘরে বসবে, ব্রাশ কর ব্রাশ কর করবো, তারপরে গিয়ে ব্রাশ করবে।
কি করছো ওটা?
দু বদমাইশি করবে সকালবেলা উঠে।
খেলছো? চলো সকালবেলা ব্রাশ নিয়েছো? আসো, ব্রাশ দিচ্ছি আমি, আসো ওটো ওখান থেকে।
তো এই যে দেখো দিভিয়া স্কুলে চলে এসেছে, আর এই যে প্রে হবে, তো বাচ্চারা দাঁড়িয়ে আছে সবাই। দেখো আজকে হোয়াইট ড্রেসেই দাঁড়িয়ে আছে।
দেখো বন্ধুরা, স্কুল থেকে বাড়ি এসে গিয়েছি, স্নান করে তাই তোমার সাথে কথা বলছি।
আছে দশ, চলো এবার খেতে যেতে হবে।
হ্যাঁ, কি আর
হ্যাঁ ডাল।
দেখো বন্ধুরা, এখানে মা আমি টক ডাল করেছে, তারপরে পালং শাক করেছে, এই যে মাংস।
না।
দেখো বন্ধুরা, আমি খেতে বসে গিয়েছি টক ডাল আর মাংস। তোমাকে কার কার খেতে ভালো লাগে? আমার তো খুব ভালো লাগে। আমরা এখানেই বলতে শেষ করে দিচ্ছি। আর এইভাবে
আর যদি দিভিয়ার ব্লগ তোমাদের ভালো লাগে তাহলে তোমরা প্লিজ দিভিয়ার দিভিয়ার চ্যানেলটিকে subscribe, like, comment আর শেয়ার করো।
ভালো লাগে তাহলে আমার চ্যানেল like, comment শেয়ার করবে।
আর
আর তোমার
আমি যখন বলবো তখন আমার সাথে বলবে, তো একা বলতে পারো তখন ও বলতে পারবে না।
আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে চলো আর support করো।
এইভাবে support করো যেন দিভিয়া তোমাদের জন্য আরো ভালো ভালো নাচের ভিডিও আনতে পারে, ব্লগ ভিডিও আনতে পারে। তো চলো খেয়ে নিক Diviya, tata, bye bye.
Tata, bye bye.
আবার দেখা হবে তোমাদের সাথে। তোমরা তত সময় ভালো থেকো, সুস্থ থেকো, আর দিভিয়ার ভিডিও বেশি বেশি করে দেখতে থাকো।
আর